আমরা এখন এসেছি একটি জলকারে। আপনাদেরকে এই জলকার এবং এর পুরো ক্ষেত খাত যা আছে আপনাদেরকে আমি সব দেখাবো। এবং এর কিন্তু একটা নার্সারি আছে এবং তা বাদেও কিন্তু একটা কচু বাগান আছে। তো আপনাদেরকে আমি দেখাবো, তো আমার পেছন পেছন আসুন। আমরা কিন্তু বন্ধুগণ অনেক দূর থেকে এসেছি, আপনাদেরকে সাবস্ক্রাইব করে দেবেন অবশ্যই আমাদের চ্যানেলটি।
আপনারা দেখানো।
তো হ্যালো বন্ধুগণ, এই আপনারা দেখতে পাচ্ছেন এই সাইডটায় কিন্তু জলকার আছে এবং এই এই সাইডটায় আপনারা দেখতে পাচ্ছেন কলা বাগান, কলা গাছ লাগিয়ে রেখেছেন আমাদের এই দাদুটা। এবং এই জলকারের তার আরেক সাইডে কিন্তু এই যে ধান ক্ষেত আপনারা দেখতে পাচ্ছেন দূরে, এই ধান ক্ষেতগুলো কিন্তু লাগিয়ে রেখেছে। এবং এই ধান ক্ষেতের পাশ দিয়ে কিন্তু একটা খাল আছে। এই বর্ষার মৌসুমে কিন্তু মানে এই জায়গার ভিউটা কিন্তু খুবই সুন্দর। তো আমরা এখন আপনাদেরকে দেখাবো এই দাদুর কচু বাগান। আপনারা কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা যারা যারা চাইছেন যে ব্যবসাটা এই এমন এরকম একটি জমি কিনে ব্যবসাটা ছেড়ে দেবেন ভাবছেন, অবশ্যই কিন্তু এই ভুল কাজটা আপনারা করবেন না। এই ব্যবসায় কিন্তু প্রচুর লাভ আছে, আপনারা এই ব্যবসাটা করতে পারেন। তো আমি এখন আপনাদেরকে দেখাবো এই দাদুর কচু বাগান কিরকম ভাবে লাগিয়েছে। তো চলুন আপনাদেরকে আমি দেখাই দাদুর কচু বাগান। এই আপনারা দেখতে পাচ্ছেন এই দাদুর কিন্তু কচু বাগান। তো আপনারা দেখে বলুন এই দাদুর কচু বাগানটা কেমন হয়েছে, অবশ্যই কিন্তু কমেন্টে আমাদেরকে বলবেন।